লাহোর কালান্দাস বনাম করাসি কিংস পিএসএল এর পরবর্তী বিগ ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক লাহোর কালান্দাসের বিপক্ষে করাচি কিংসের এর শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক টিম শেপার্ড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ডেভিড অর্নার ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন नंबर तीन जेम्स भींस ऑनराउंड बैट्समैन नंबर चार सदबेग ऑर्डर बैट्समैन नंबर पाँच इरफान खान न्याजी मिडिल ऑर्डर बैट्समैन नंबर सौ खुर्दिल शाह बैटिंग ऑलराउंडर नंबर सात मोहम्मद नबी बैटिंग ऑलराउंडर नंबर आठ आमिर जमाल बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় হাসান আলী ফার্স্ট বোলার নাম্বার দশ আব্বাস আফ্রিদি ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মির হামজা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক করাচি কিংসের বিপক্ষে লাহোর কালান্দাসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক জামান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মোহাম্মদ নাইম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন আব্দুল্লাহ শফিক অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার কুশল ফেরা উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় আসিফ আলি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট শাহিনশাহা আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার নয় হারিস রূপ ফাস্ট বোলার নাম্বার দশ আসিফ আফ্রিদি স্পিন বোলার এবং নাম্বার এগারো জামান খান ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ পিএসএল এ আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বাইশ মে দু সময় বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু গাদ্দাপি ক্রিকেট স্টেডিয়াম ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ